আবৃত্তি করছি কবি ফররুখ আহমদের লেখা পাঞ্জেরী কবিতাটি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে, সে তারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একি ঘন সিয়া জিন্দেগানির বাব, তুলে মর্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট স্বরে টমে ডুবে যায় জীবনের জয়ভেরী। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে। সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পুহাবার কত দেরি পাঞ্জেরী। বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে আহা আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তাকদিরে ওই নিরাশার ছবি এঁকে। পথ হারাই দরিয়া সেতারা ঘুরে, চলেছি কোথা কোন সীমাহীন দূরে। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে। একাকী রাতের গান জিলমাত হেরি, রাত পুহাবার কত দেরি পাঞ্জেরী। শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি নিয়েছি ভুলে। আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সব হয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সৌদাগরের দল মাঝে মোরা উঠাইছি আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনেছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রুনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয়ভেরী পাঞ্জেরী। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো, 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 চেয়ে দেখো সূর্য উঠার কত দেরি পাঞ্জেরী।